আসসালামু আলাইকুম। নূর ন্যাচারাল ফিস ফিড বাংলাদেশের চাষিদের কাছে অত্যন্ত জনপ্রিয়। আমরা চাষিদের প্রয়োজন অনুপাতে প্রোটিন দিয়ে আমরা এই খাবারগুলো প্রস্তুত করে থাকি। আমাদের কাছে আপনারা পাচ্ছেন নূর ন্যাচারাল ফিস ফিড 25 কেজির বস্তা। এইটি কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। খুব কম টাকার মধ্যে আমরা এটি ডেলিভারি করতেছি। খুব কম খরচ হলেও এটি গুণে মানে কিন্তু সেরা, কারণ এটি খুবই কোয়ালিটিফুল এবং আমরা নিজেরা আপনাদের চাহিদার কথা বিবেচনা করে নিজেরাই প্রস্তুত করে থাকি। আসুন আমাদের খাদ্যের কোয়ালিটিটা একটু আপনাদেরকে দেখানো হোক। আমাদের 25 কেজির বস্তার ভিতরে এরকম পলি করা থাকে যেন খাবারের মানটা অক্ষুণ্ণ থাকে। এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতেছি। 40 বস্তাতে 1 টন। আপনারা 3 টনের অধিক যারা প্রোডাক্ট নেবেন তাদেরকে বাসায় পর্যন্ত, অর্থাৎ আপনার পুকুর পর্যন্ত আমরা পৌঁছা দিব। এটা মূলত 2.5 থেকে 3 মিলি বলা হয় এবং কম খরচের মধ্যে উৎকৃষ্ট মানের একটি মাছের খাদ্য। তাই আপনারা এই ডুবন্ত খাবারটি ব্যবহার করুন। এটি যে কোনো মাছে ব্যবহার করা যায়। এইটি আপনারা সারা বছরই ইউজ করতে পারবেন। এটিতে পর্যাপ্ত পরিমাণে ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে আমরা তৈরি করে থাকি এবং এটাতে আমরা টক্সিন বাইন্ডার এবং এনজাইম দিয়ে থাকি। তাই আপনাকে এক্সট্রা কোনো এনজাইম এবং মাল্টিভিটামিন এগুলো দিতে হবে না। নির্ভাবনায় নিশ্চিন্তে টিএম ট্রেডিং থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন টিএম ট্রেডিং, এই যে দেখতে পাচ্ছেন টিএম ট্রেডিং, নাটোর, ঢাকা, বাংলাদেশ। তো এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।